যে তিন কাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করতে বলেছেন, 1 নম্বর হচ্ছে সলাত, নামাজে যখন সময় হয়ে যাবে তোমরা তাড়াতাড়ি নামাজ আদায় করে নেবে। নামাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করতে নিষেধ করেছেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরং ধীর ও স্থিরভাবে যে কোনো কাজ করার পরামর্শ দিয়েছেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধীর ও স্থিরতা আল্লাহর পক্ষ থেকে, তাড়াহুড়ো শয়তানের পক্ষ থেকে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 2012। পবিত্র কালামুল্লাহ কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ সৃষ্টিগতভাবে তাড়াহুড়ো প্রবণ। শিগগিরই আমি তোমাদের আমার নিদর্শনবলী দেখাবো, কাজেই তোমরা তাড়াহুড়ো করো না। খুলিকাল ইনসানু মিন আজালিন সাউরিকুম আয়াতি ফালা তাস্তাজিলুন। সূরা আম্বিয়া আয়াত নম্বর 37। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ তাড়াহুড়ো খুব পছন্দ করে, আর তাড়াহুড়ো কাজকে শয়তানি কাজ বলা হয়েছে। আর ধীর এবং স্থিরভাবে যে কাজ করা হয় সেই কাজটাকে ভালো কাজ বলা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বানী ইসরাইলের 11 নম্বর আয়াতে বলেছেন, ওয়াদউল ইনসানু বিশাররি দুআউহু বিল খায়রি ওয়াকানাল ইনসানু আজুলা। এখানে বলেছে ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ দ্রুততর প্রিয়। ইসলাম ধর্মে তাড়াতাড়ি কাজ বা তাড়াহুড়ো করাকে নিষিদ্ধ বলা হয়েছে। তা সত্ত্বেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। তিনটি কাজ দ্রুত করার আদেশ দিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশিরভাগ ক্ষেত্রে ধীর স্থিরতা অবলম্বন করা বলা হলেও কিছু কাজ তাড়াতাড়ি করা উত্তম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জামাতা, জ্ঞান তাপস এবং ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়ে বলেন, হে আলী, তিনটি কাজে দেরি করবে না। সময় হয়ে গেলে নামাজ আদায়, জানাজা এসে গেলে জানাজার নামাজ পড়তে হবে, এবং কুফু মিলে গেলে বিবাহ বিলম্ব করবে না। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 206, প্রথম খণ্ড। যে তিনটি কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত করার আদেশ দিয়েছেন, তার মধ্যে 1 নম্বর হচ্ছে যখন নামাজের সময় হবে সঙ্গে সঙ্গে আদায় করা উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। নামাজ প্রথম ওয়াক্তে আদায় করা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ রাজি থাকেন।
আর শেষ অক্তে আছে ক্ষমা বা প্রার্থনা। মিশকাত হাদিস নম্বর 606। যে তিনটি কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত করার আদেশ দিয়েছেন, তার প্রথম 1 নম্বর হচ্ছে সলাত। যখন নামাজের সময় হয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করার জন্য আদেশ দিয়েছেন, কেননা নামাজের প্রথম অক্তে আছে আল্লাহর সন্তুষ্টি বা আল্লাহর রেজামন্দি এবং শেষ সময় আল্লাহর ক্ষমা। তিরমিজি শরীফ ও মিশকাত শরীফের হাদিস 606 নম্বর। উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে কোন আমলটি নেকির দিক দিয়ে উত্তম? তিনি তার উত্তরে বলেন, প্রথম ওয়াক্তে নামাজ পড়া। আহমদ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মিশকাত হাদিস নম্বর 607 নম্বর। দ্বিতীয় যে কাজটি তাড়াতাড়ি করা আদেশ দিয়েছেন সেটির হলো জানাজার সময়। জানাজা যখন হাজির হয়ে যাবে তখন জানাজা নামাজে শরিক হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজার সময় মাকরু সময় পড়া জায়েজ, জানাজার নামাজ মাকরু সময়ও পড়া জায়েজ। জানাজা বিলম্ব করা মাকরু, কেননা মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে তাকে দেরি করার দ্বারা জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত করা হলো। আর যদি মৃত ব্যক্তি জাহান্নামী হয় তাহলে তাকে জাহান্নামের শাস্তি থেকে দূরে রাখা হলো। এজন্য কোনো মানুষ যদি ইন্তেকাল করেন তো তার কাফন দাফন জানাজার জন্য দেরি করা উচিত নয়। তৃতীয় নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক হবে এবং কুফু সমমানের পাত্র পাত্রী পাওয়া যায়, অভিভাবকের দায়িত্ব তাদের বিবাহের ব্যবস্থা করা। যখন ছেলে ও মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এবং তাদের কুফু মানে বাড়াবাড়ি যখন মিলে যাবে তখন তাদের বিবাহর ব্যবস্থা করা, মানে বিবাহর ব্যবস্থা করতে দেরি করা অনুচিত। ছেলে মেয়েদের যত দ্রুত বিবাহের ব্যবস্থা করা যাবে ততই তারা ব্যভিচার থেকে বাঁচতে পারবে। তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, হাদিস নম্বর 605। এখানে নিকাহ অর্থ হচ্ছে জানি আর জানিয়াত কে पैरों में জিঞ্জির পেহনা দেতি হে নিকাহ। মানে বিবাহ এমন একটা জিনিস যে ব্যভিচার এবং ব্যভিচারিণী থেকে তাদেরকে বাঁচিয়ে রাখে বিবাহ দ্বারা। আজকাল বিবাহ করতে মানুষ দেরি করে, সমর্থ থাকা সত্ত্বেও তারা বিবাহ করতে চায় না।
আর অবশ্যই পাত্রের স্বীয় স্ত্রীর ব্যয়ভার তথা মোহরানা পরিশোধ করা এবং অন্ন, বস্ত্র, বাসস্থান প্রদান করার মতো সমর্থ থাকতে হবে। ছেলে মেয়েদের যত দ্রুত বিবাহের ব্যবস্থা করা যাবে ততই তারা ব্যভিচার থেকে বাঁচতে পারবে। তাই বিবাহের কাজে দেরি করা যাবে না। তাহলে বোঝা গেল যে তিন কাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করতে বলেছেন। 1 নম্বর হচ্ছে সলাত, নামাজে যখন সময় হয়ে যাবে তোমরা তাড়াতাড়ি নামাজ আদায় করে নেবে। নামাজের আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করা হয়েছে মুস্তাহাব। কেন? প্রথম ওয়াক্তে আছে আল্লাহর রেজামন্দি, আর শেষ ওয়াক্তে আছে ক্ষমা। আর দ্বিতীয় নম্বর, যখন জানাজা হাজির হবে বা কোনো মানুষ ইন্তেকাল করবে গ্রামের মধ্যে, তখন তার জানাজা পড়া এবং তাকে কাফন দাফন করাতে যেন দেরি না করা হয়। তৃতীয় নম্বর, যখন ছেলে ও মেয়ে দুজনে প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, বিয়ের বয়স হয়ে যাবে, তখন তাদের বিয়ে দিতে যেন মা বাপ দেরি না করে। যে আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করা হয়েছে মুস্তাহাব। কেন? প্রথম ওয়াক্তে আছে আল্লাহর রেজামন্দি, আর শেষ ওয়াক্তে আছে ক্ষমা। আর দ্বিতীয় নম্বর, যখন জানাজা হাজির হবে বা কোনো মানুষ ইন্তেকাল করবে গ্রামের মধ্যে, তখন তার জানাজা পড়া এবং তাকে কাফন দাফন করাতে যেন দেরি না করা হয়। তৃতীয় নম্বর, যখন ছেলে ও মেয়ে দুজনে প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, বিয়ের বয়স হয়ে যাবে, তখন তাদের বিয়ে দিতে যেন মা বাপ দেরি না করে।